아니, 뭐, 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 না আমি নর্থ বেঙ্গলে দুদিনের জন্য যাচ্ছি কারণ আজকে আমার একটু নর্থ বেঙ্গলের ডিএমদের সাথে মিটিং আছে রিগার্ডিং ডেভেলপমেন্ট প্রোগ্রাম এবং অনেক পাট্টা দেওয়াটাই আছে আমি আগামীকাল জলপাইগুড়ি যাব প্রায় এগারো হাজার পাট্টা আমাদের রেডি আছে তাছাড়াও চার সুন্দরী বাড়ি সেগুলো নর্থ বেঙ্গলের জন্য সেগুলো দিয়ে দেব আর পরশুদিন আমি ফিরে আসবো আর এখন তো আমাদের বাইকারেই যাতায়াত করতে হয় কারণ যেহেতু ওয়েদার ইজ নট গুড দেখুন নেপাল ইজ নট মাই কান্ট্রি ইটস এ ফরেন কান্ট্রি সো আই ক্যান কমেন্টস অবাউট দ ফরেন কন্ট্রিজ ইস দ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দে ক্যান আটার সমথিং আই এম নোট বাট দে আর দ্য নেবরিং কন্ট্রি উই লভ নেপাল উই লভ শ্রীলঙ্কা উই লভ বাংলাদেশ উই লভ অল দ্য বর্ডারিং স্টেট অ্যান্ড ভুটান বর্ডারিং কন্ট্রি বট নও দা সিচুয়েশন ইফ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া টেলাস এনীিং দেই ক্যান আটার সম গল্প আদারওয়াইজ ইট ইজ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া টু টেক কেয়ার আমার রিকোয়েস্ট হবে শিলিগুড়ি কালিম্পং আমাদের বিস্তীর্ণ অঞ্চল বর্ডার আছে সবাইকে পিস মেনটেন করতে এবং যাতে কেউ কোনো প্রবলেমে জড়িয়ে না পড়ে যেহেতু এটা আমাদের ব্যাপার নয় কিন্তু নেপালকেও আমরা ভালোবাসি সুতরাং তারা তাদেরকে ঠিক করুক আমাদের তো এ ব্যাপারে ইন্টারফেয়ার করা উচিত নয় কিন্তু আমরা মনে করি প্রতিবেশী ভালো থাকলে পাড়াপড়শি ভালো থাকলে আমরা সবাই ভালো থাকি শান্তি থাক সবাই ভালো থাক এইটুকুই আমার বলার আর কিছু নয় না আমাদের কাছে কোনো খবর নেই আমাদের কাছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কোনো খবর এখনও পর্যন্ত কিছু প্রকাশন করেনি That is obvious. That government of India's decision this is correct decision. Because why the people will face the trouble no? If the peace, until unless peace is restored, how do uh, our people will face the situation? It is not our matter. but this is a document the voter card is the identity so aadhar card inclusion means everybody have the aadhar card aur jisko nahi hai wo kar le kar le, lenge koi baat nahi hai i think epic card should be included also voters epic card ভাই যখন হবে তখন বলবো এখনো তো হয়নি আমরা এসআইআর বিরুদ্ধে তার কারণ হচ্ছে তিনজন ইলেকশন কমিশনার আপনারা দেখেছেন যারা আগে ইলেকশন কমিশনার ছিল তারা বোল্ড নিকাল বলেছে এসআইআর নিয়ে দু তিন মাসে হয় না এটা করতে গেলে তিন চার বছর টাইম লাগে তো দিজিয়ে না আমার আমার পার্টিতে স্ট্যান্ড লিয়া অ্যালায়েন্স কা স্ট্যান্ড থ্যাংক ইউ দেখা হবে ভালো থেকো সবাই আর তোমরা হঠাৎ করে চলে যাও না নিজের লাইফ রিস্ক নিয়ে ইউ ক্যান কভার ফ্রম শিলিগুড়ি বাট ইউ ডোন্ট গো দে সেফটি ফার্স্ট সেফটি অ্যান্ড সিকিউরিটি আর তোমরা কেউ এ এদেশ অদেশ গেলে না জানিয়ে যাবে না পুলিশকে